Welcome to stay with Rio. তো রিও যাচ্ছে রিওর মায়ের সঙ্গে রিওর পিপির বাড়ি। বাবা যদিও যেতে পারেনি, বাবা দোকানে ছিল, বললো পরে যাব, তাই রিও মায়ের সঙ্গে একা একাই যাচ্ছে। পিপি অনেকদিন ধরে যেতে বলছে, তাই যাওয়া হচ্ছিল না। এই দেখো পিপি, রিও ঢুকে গেছে পিপির বাড়িতে। এবারেও একা একা এগিয়ে চলে যাচ্ছে। দেখো কি তাড়াতাড়ি করে হাঁটছে, পিপি পিপি করে ডাকতে ডাকতে এই দেখো উপরে উঠছে। আর ওই দেখো পিপি দাঁড়িয়ে রয়েছে, রিওকে রিওকে দেখেছে, তাই পিপিও চলে এসেছে রিওকে নিতে সিঁড়িতে। এই যে দেখো পিপি এবার রিওকে নিয়ে ঘরে ঢুকছে। আর ঠাম্মি আর দাদাই কিন্তু অলরেডি পিপির বাড়িতে ছিল। ওই দেখো দাদাই বসে আছে। আর পিপি দেখো কি নিয়ে এসছে রিওর জন্য, ফ্রুটি। রিও তো ফ্রুটি খুব ভালো খায়, কিন্তু ফ্রুটিটা কিন্তু রিও একা খায়নি, সবাই আমরা খেয়েছি। এই দেখো পিপির হাতে গ্লাস। এবার পিপির সঙ্গে রিও বসে বসে খেলা করছে। আমাদের যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই পিপি বারবার করে খাবার কথা বলছিল, বললো চল তোরা খেয়ে নিবি। এই যে রিওকে আমি খাওয়াতে বসে গেছি। এইদিকে পিপি অনেক কিছু আইটেম করেছিল, কিন্তু না, রিও তো সব কিছু খাবে না, তাই ও ভাত ডাল আর মাটনটাই খেয়েছে। এই যে দেখো খেয়ে দিয়ে আমরা সবাই শুয়ে পড়েছি, কিন্তু রিও আর পিপি দুষ্টুমি করছে। আর দেখো মাঝখানে ঠাম্মি ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক ফাইনালি সবাই ঘুমিয়ে পড়লাম। দুপুরে ঘুম থেকে উঠে সন্ধে হয়ে গেল। এই যে পিপি কিন্তু রিওর জন্য আবার ছোটো একটা বোতলও নিয়ে এসেছিলো ফ্রুটির, কিন্তু রিওকে বললো এই বোতলটা আর খুলতে না, এই যে বড় বোতলটা যেটা ছিল সেইটা থেকেই একটুখানি ফ্রুটি যাওয়ার সময় রিওকে খাইয়ে দিল। আর রিওরও খুব আনন্দ, এই যে দেখো আদর করছে। রিও চলে যাবে, অনেকবার থাকতে বলছিল পিপি, কিন্তু থাকা হলো না। তো এই দেখো এবার রিও পিপিকে হামি দিচ্ছে। তো দুজন দুজনকে খুব আদর করার পর ফাইনালি এই দেখো আমরা চলে যাব। আর ওই দিকে দেখো ঠাম্মি দাদুকেও কিন্তু রিও নিয়ে যাচ্ছে, তাদের কিন্তু রেখে যাচ্ছে না। অনেক ঠাম্মি দাদু একদিন ছিল, তাই জন্য আজকে আর রিও রেখে যাবে না, নিয়েই যাবে। আর এই দেখো মেজদা ভাই আমাদের নিচে ছাড়তে যাচ্ছে, এটা রিওর মেজদাদা ভাই। তো যাই হোক আমরা অলরেডি নিচেই চলে এসেছি। আর এই যে এসে দেখো রাস্তার সামনেই পিপির বাড়ি, রাস্তার সামনে আমরা ওয়েট করছি কিসের জন্য, টোটোর জন্য। টোটো করে আমরা যাবো, পিপির বাড়িটা খুব বেশি দূরে না, কিন্তু টোটো আর পাচ্ছি না। তো অনেক কটা টোটোকে ডাকা হলো, কিন্তু যাই হোক বিভিন্ন কারণে গেল না। ফাইনালি একটা টোটো পাওয়া গেল। আর এই দেখো টোটোতে উঠে পড়েছি, টোটোতে উঠে পড়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি। রিওর আজকের দিনটা ভালোই কাটলো।